হ্যালো বন্ধুরা, এই একটা টেলিভিশন আসছে। টেলিভিশনের নাম হচ্ছে মায়ন CRT TV 21 ইঞ্চি। টিভিটার প্রবলেম ছিল, টিভিটার প্রবলেম হচ্ছে টিভিটা চালু হচ্ছে না, চালু হচ্ছে না। এখন এটার ভোল্টেজটা কেন উঠছে না দেখতেছি। হ্যাঁ বন্ধুরা, এই টিভিটার এই হরিজন্টাল আউটপুটটা ট্রানজিস্টারটা খারাপ। এখন ট্রানজিস্টার লাগাই দেখতে হবে কি হয়। লাগাই দেখি কি হয়, আশা করি হয়ে যেতে পারে। অনেক সময় ট্রানজিস্টারটা খারাপ হয়ে যায় ফেলাই কারণ অনেক সময় হয়, অনেক সময় ভোল্টেজ বাইরে গেলে হয়, অনেক সময় এমনিতেই খারাপ হয়ে যায়। তো দেখি কি কি জন্য এটা খারাপ হচ্ছে। এখন চেঞ্জ করে দেখি এটা হচ্ছে কি নাম্বার ট্রানজিস্টার দেখি। ট্রানজিস্টার নাম্বারটা দেখতে হবে কি নাম্বার, না দেখে তো এটা লাগানো যাবে না। ট্রানজিস্টার নাম্বারটা হচ্ছে 1661, 1651, 1651। দেখি নাম্বারটা কি। নাম্বারটা হচ্ছে 1651। আচ্ছা দেখি, আর ট্রানজিস্টার লাগাই দেখি। ট্রানজিস্টার লইলাম, লাগাই দেখি কি হয়। এটা একটু সাফ করে নেই, কারণ ট্রানজিস্টার লাগাইতে গেলে একটু খালি করে নেই।
যদি ট্রানজিস্টর জন্য হয়ে যায় তাহলে আশা করা যায় ঠিক হয়ে যাবে। আর যদি অন্য সমস্যা থাকে, আবার তার ছিঁড়ে গেছে, অন্য সমস্যা থাকে তাহলে হয়তো অন্য সমস্যাগুলো হবে না। দেখি তারপর যেহেতু এটা খারাপ, অনেক সময় ফ্লাইব্যাকের জন্য এই ট্রানজিস্টরটা খারাপ হয়ে যায়, সেক্ষেত্রেও তার হবে না। হ্যাঁ, তার আগে আবার এই ফোকাস থেকে তারটাও ছিটে গেল, ফোকাসের তারটা লাগাইনি আগে, ফোকাসের তারটা কেন ছিটে গেল বুঝলাম না। ফোকাসের তারটা ছিঁড়ে গেছে সম্ভবত টান লেগে। যাই হোক, ফোকাসের তারটা লাগাইলাম, ফোকাসের তারটা জয়েন করে দিলাম। এখন আউটপুট ট্রানজিস্টর জ্বালাই করে দিই। আউটপুট ট্রানজিস্টর জ্বালাই করে দিলে যদি আউটপুটের জন্য সমস্যা হয় তাহলে তো ঠিক হয়ে যাবে। দেখা যাক কি হয়। বন্ধুরা, এই ট্রানজিস্টর অনেক সময় গরম হয়ে নিজে নিজে খারাপ হয়ে যেতে পারে, আবার অনেক সময় ফ্লাইব্যাক খারাপ হইলেও খারাপ হয়। অনেক সময় এই মাইলার ক্যাপাসিটারগুলো খারাপ হইলেও খারাপ হয়। অনেক সময় এই মাইলার ক্যাপাসিটার খারাপ হয়ে গেলেও ট্রানজিস্টরটা খারাপ হয়ে যেতে পারে। দেখি জ্বালাই করলাম, একটু মুছে টুছে দিই, আশা করি হয়ে যেতে পারে। হ্যাঁ, দিলাম লাইন, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। হয়, হ্যাঁ, হয়ে চালু হয়েছে, চালু হয়ে গেছে বন্ধুরা। দেখা যায় চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা। এখন ডিসেল লাইন লাগাইলে ছবিও আসবে। লাগাইলাম ডিসেল লাইন, ডিসেল লাইন লাগাইছি। তারপরে আবার ইয়া করতে হবে, ছবি আনতে গেলে আবার কি করতে হবে, ওই চেঞ্জ করতে হবে আর কি। চ্যানেল চেঞ্জ না করলে হবে না। যাই হোক, চ্যানেল চেঞ্জ করে দেখি, চ্যানেল চেঞ্জ করার সুবিধাও আছে। দেখি চ্যানেল চেঞ্জ করে, হ্যাঁ ছবি আসছে, হ্যাঁ ছবি আসছে বন্ধুরা, এই যে ছবি আসছে, ঠিক আছে।
আমার তো সাইডে সাইডে রোগটা গেল না শাহাবতী ভাই, এটারে কি করা যাবে কোন দিন?
ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ।
সব।